আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। সো ঈদের ছুটিকে কাজে লাগাইতে আজকে আমরা যাচ্ছি আজমান থেকে দুবাইতে। শুরুতে দেখে নিন আমাদের পঙ্খিরাজ সেই ঘোড়াকে। এটা হচ্ছে আমাদের পঙ্খিরাজ ঘোড়া স্কুল বাস। এই স্কুল বাসে উঠে এখন আমরা সবাই যাব আবুধাবি, দুবাই, আলাইন সহ বিভিন্ন জায়গাতে। সো দেখে নিন আমাদের সেই বাসটির অবস্থা কেমন। ভেতরে ঢুকতে দেখা যাচ্ছে আমাদের একজন পাকিস্তানি বসে আছেন, তিনি ড্রাইভার, এই বাসের ড্রাইভার, এবং আমাদের একজন টিম মেম্বার খুবই হাসছেন এবং বাকি সবাই বসে আছেন আমাদের হানিফ ভাইয়ের জন্য। আগেই বলে রাখি, যিনি এখন স্লো মোশনে আসছেন তিনি আমাদের হানিফ ভাই। তিনি হচ্ছেন আমাদের এই টিমের, আমাদের এই ট্যুরের একমাত্র ব্যবস্থাপনা পরিচালক। তার আসার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে এবং তিনি খুবই ব্যস্ত মানুষ। তিনি আসতে না আসতে সবাই বলছেন, বসেন বসেন, বসে যান, বসে যান, বসে যান। এবং তিনি বসে যাওয়ার পর সবাই একটু শ্বাস নিলেন অনেকক্ষণ পরে। মনে হচ্ছে সবাই যাওয়ার জন্য খুবই এক্সাইটেড এবং সবাই তাকিয়ে আছে ড্রাইভার দিকে, ড্রাইভার গাড়ি কখন ছাড়বে, কখন ছাড়বে। এই যে আমার বন্ধুগুলো গেল দেখছেন, তিনি আমার বন্ধু এবং আমাদের পিছনে সবাই কিন্তু আমাদের টিম মেম্বার। এই যে দেখুন একজন, তিনি ভাব নিয়ে বসে আছেন এবং তিনি এবং হাই দিয়ে <laughs> বললেন ড্রাইভারকে, বলেন না ভাই বাসটা ছাড়তে। তারপর আমি গিয়ে বললাম ভাই বাসটা একটু ছাড়েন। এই যে দেখছেন, এ হচ্ছে আমি, এই যে এদিক এদিক করছে, ডান দিক বাম দিক, তারপর দুইটা আঙুল দিয়ে এভাবে ভেরি মাস। আমাদের জার্নিটা খুব সুন্দর হচ্ছে, এটাই বুঝিয়ে তারপর আমরা চলছি উড়ন্ত হাওয়ার গতিতে। হাওয়া চলছে খুব স্পিডে এবং দুবাইয়ের রাস্তাগুলো খুবই সুন্দর। এখানকার সিকিউরিটি ব্যবস্থা যেমন সুন্দর, এখানকার পরিবেশটা তো ঠিক তেমন সুন্দর। ওই যে দেখছেন, দেখা যাচ্ছে আমাদের বুর্জ খলিফা। এই সেই বুর্জ খলিফা, যে বুর্জ খলিফা দেখার জন্য মানুষ সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এখানে আসে। যাই হোক বাবুরে, এত সুন্দর রাস্তাঘাট দেখি আমার সকিনার কথা আমার খুব মনে পড়ে। আমার খুব আশা ছিল একদিন আমি সকিনা লই এখান দিয়ে ঘুরুম। হারে সকিনা, তোরে আঁই খুব মিস করি সকিনা, হারে সকিনা, তোরে থুই আইছি আঁই বাংলাদেশে। যাই হোক, সকিনার কথা মনে করতে করতে দচ্ছে আঁর মুতে এক্কানা আমরা ব্যাগে খাড়াইছি, খাড়াই আমরা এক্কানা প্রাকৃতিকটাকে সারাই দিলাম। প্রাকৃতিক কাম সারতাম যাই, আমরা একটা জিনিস করলাম আবিষ্কার। ও মা, এই সব আন্ডা, এগুলো দেন তো, এগুলো কি আন্ডা? পাখির আন্ডা। এই জায়গায় এই যে পাখির আন্ডা, এই যে ভাই দেন, এই দেন, বাসা দেন, বাসা।
ডিম, ডিম।
এই যে, এই পাখির বাসা দেন।
ডিম।
এই যে পাখির বাসা দেখেন, এই জায়গায় এসে পাই লাগে, এটা একটা আবিষ্কার। এটা আমাদের আবিষ্কার। এই যে আমার হাতে আন্ডাই পাখির বাসা পাইলাম এই জায়গাতে এসে। এটা হচ্ছে এমন জায়গাতে আসছে ভাই, এটা লাভ লেক।
ये देखो,
এই যে
ये देखो पार्क, हम लोग दुबई में घूमने आए, देखो।
আবার আঁকে দেখাই। আর এই জায়গায় এসে আমি আর একটা জিনিস দেখছি, এই জায়গাতে অনেক ধরনের মাছ আছে। যাই হোক, এই মাছগুন দেই আমার খুব মনে পড়ছে আমার সকিনার কথা। আমার সকিনা আমি এরকম মাছ দিলাম, হারে সকিনা, তোরে আমি কত মাছ গিফট করছি বাচ্চা কালে, তোর খেয়াল আছে সকিনা? তোরে আমি ভুলি না সকিনা। ও সকিনা, তোরে দেখ চা, এখনো সবগুলা মাছ আছে, শুধু তুই নাই সকিনা, সব মাছ রয়ে গেছে তুই ছাড়া। আরে সকিনা, কেমনে রাখাইলি সকিনা, কেমনে হাইলি তুই? আর তুই চলে গেলি খা সকিনা। এই জায়গাতে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আর এখানকার পানি অনেক ঠান্ডা।
পানিগুলো অনেক ঠান্ডা পানি, পানি একটু ঠান্ডা জায়গাতে। যাই হোক, পানি ঠান্ডা হোক আর গরম হোক, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আমরা আবার যে গিয়ে বাসে উঠলাম, বাসে উঠে আমরা চলে গেলাম লাভ লেকের সেন্টার পয়েন্টে। এটাই হচ্ছে লাভ লেকের সেন্টার পয়েন্ট।
চলে আসছি লাভ লেকে, লাভ লেক পার্ক। এখানকার ভিউটা পুরো আমাদের একেবারে গ্রামের মতো। এই লাভ লেক, এই দেখছেন পুরোটা, এই পুরোটা লাভ লেক, পুরোটা একটা লাভের মতো, অনেক বিশাল একটা বড়। আমাদের দেশে কয়েকটা গ্রাম মিলে, কয়েকটা এলাকা মিলে হয়তো এই জায়গাটা হইব। অনেক বিশাল বড়, চারপাশ মিলে। আমরা বাসে প্রায় 3 ঘন্টা জার্নি করছি এটার ভিতরে। 3 ঘন্টা জার্নি করে আমরা এই যে আসছি এখন। মানুষের এটার ভিতরে নামা যায়, নামার যদিও নিয়ম নাই, তারপর অনেকে নামে।
এই জায়গায় এসে আমি একটা অদ্ভুত পাখি আবিষ্কার করলাম। এই পাখিটা আমি কখনো দেখি নাই। দেখুন তো আপনারা চেনেন কিনা এই পাখিটার নাম কি? আমার মনে হচ্ছে এটা একটা উট পাখি মনে হচ্ছে।
এই যে দেখেন, এই দেখেন, এই জায়গাটার সবচেয়ে সুন্দর ভিউ হচ্ছে এটা। দেখেন বিভিন্ন রকমের মাছ এই জায়গাতে, মাছটা খুব সামনে একেবারে।
এই জায়গায় এসে আমি যত রকমের মাছ দেখছি, আমার মনে হচ্ছে আমি জীবনে হয়তো মাছ দেখি নাই। দেখুন এই যে বিভিন্ন রকমের, এই জায়গাতে বিভিন্ন রকমের মাছ দেখা যায় এই জায়গাতে। আরে সকিনা, ভাবছিলাম তোর লইয়া না আমু, এই তোর মাছ আমি এরকম একটা মাছ তোরা আমি পুরস্কার দেবো। আরে সকিনা, সাস সা তোরা নাই আজকে আর বন্ধু বান্ধব আলো কি আর সা তোরা নাই বলি আজকে আর বন্ধুরা আরো অপমান করে, আর না নাকি সকিনা নাই, আর কোনো সকিনা আছে। আহারে সকিনা, তোর লাই বলি আজকে আর বন্ধুরা সাস এই জায়গাতে আসি, আজকে তুই নাই। আহারে সকিনা, ব্যাগ আছে খালি তুই নাই, বন্ধু আছে বান্ধব আছে, তুই নাই শুধু সকিনা। তোরা খুব মিস করি। সাসা মাছগুলো সাসা। আর সকিনা, এই যে মাছটা আছে না হলুদ মাছটা, এক কার সেম সেম তোর সেরা সাসা। এই মাছটা দেখতে আর মনে হচ্ছে আর সকিনা সেরা সেম সেম। আহারে সকিনা, তোর খুব মিস করি। একটা জায়গাটা কি দেখো কি স্পেশাল। আহারে দিঘি, কি সুন্দর একটা দিঘি দেখো, মাছগুলোর কালার কি। সকিনা তোর হাইলে আমি বেগুন মাছ তোরা গিফট করতাম। আহ,
আমাদের টাইম শেষ, অলরেডি ফোন চলে আসছে। এই Ali, go back, go back, Suman go back.
তারপর দৌড়ে গিয়ে বাসে উঠে আবার চলে গেলাম আল মানজান পার্কে। এটা হচ্ছে দেরা দুবাইতে। এখানকার পার্কটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। পার্কটা, এখানকার ভিউগুলো অসাধারণ। এখানে যাই পাইলাম হয়েছে দালাল। দালাল ছাড়া এখানকার টিকিট লওয়া খুবই ইম্পসিবল। কারণ হচ্ছে আমাদের ছিল না কোনো ভিসা কার্ড, কোনো ক্রেডিট কার্ড। এখানে গিয়ে কার্ড ছাড়া কোনো টিকিট পাওয়া যায় না। এখানে দালালের মাধ্যমে আমরা 3টা টিকিট নিলাম অনেক কষ্ট করে, লম্বা একটা সিরিয়াল ধরে। তারপর দালাল পিছিয়ে ঘুরতে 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 তারপর অবশ্যই লাইনটা পেলাম। লাইনটা পেয়ে আমরা ধীরে ধীরে ভিতরে যাচ্ছি। ভিতরে যাওয়ার পরে দেখি যে অবস্থা, দেখে আমার চোখটা নিচে নেমে গেছে। আমার মনে হচ্ছে আমি চোখ বন্ধ করে ফেলবো। এখানে এসে আমার সকিনার আমি খুব মিস করলাম। এখানে এসে সকিনার খুব মিস করছি। হারে এখানে সব দিয়ে জোড়া জোড়া, সিঙ্গেল নেই, মানে সিঙ্গেল খুব কম, ব্যাগে জোড়া জোড়া। ইয়ার আর সকিনা ছাড়া এই জায়গাতে আইসি অসহায়, একবারে একবারে নিজের আর অসহায় মনে হয়েছে। আরে সকিনা, তোরা ছাড়া আমি অসহায় গেছি। চিন্তা করতে হাঁটতেছি না সকিনা, তুই অন কোনায় আসত। আহারে সকিনা, এই জায়গাতে আমি একলা আসা ফুল সাথে ফুল আছে, এই জায়গাতে যে পরিমাণ ফুল আছে আরে সকিনা, তোর আঁই কত ফুল দিছি দেখ। এই পার্কে ঢুকার পরে আমি দেই, ওমা, এমি চাইলে ফুল, ওরে অমি চাইলে ফুল, ওরে এমি মাইয়া, হেমি মাইয়া, খালি মাইয়া আর মাইয়া, আর সকিনা খালি তুই নাই। চা চা এই ফুল বাগান, তোর এই কিনা কেন বাগান আঁই দিমু উপহার। তুই সকিনা, আর তুই কোনায় গেলি? আর সকিনা, চা চা। আজকে আঁই ফুলের বাগান লই থাই, আর তুই আসত কোনায় খেতের ভিতরে, আর সকিনা, থাক তুই, তুই থাকিস যা খেতের ভিতরে। তুই আইচ্ছা, তুই আঁর কাছে আইচ্ছা, তোর আর রাখতে না যা। এই ফুলের বাগান আঁই তোরে মিস করছি, তুই আঁরে যে কষ্ট দিছিস সকিনা। আঁই ফুল দেখি নিজের দুঃখ নিজেরে বলি, আঁর দুঃখ আর কেউ নাই। এই ফুল আঁই কারে দিমু? আঁই যদি দুগা ফুল এনতে চুরি গরি লই, অথবা দুগা ফুল আঁই লই তোরে গিফট করুম, কিন্তু তোরে গিফট করুম কেনে? আর তুই তো এখন আঁর কাছে নাই, তুই এখন বাংলাদেশে আর আঁই এখন বিদেশে। আহারে সকিনা, তোলে আঁর খুবটা মনটা খুব জ্বলে সকিনা। তুই কোনান দিয়ে আহারে সকিনা, যা, যা, আর আচ্ছা, যা, আচ্ছা, আচ্ছা, থাক। তোরে ছাড়া আঁই অনেক ভালা আছি, যা সকিনা। তোরে ছাড়া দেখ, আঁই একা একা ঘুরি, এই দেশে হে দেশে খালি বেকানে যাই আর ঘুরি। আর তুই কোনান দিয়ে একলা আঁরে ছাড়া। তুই থাক তোর মতো, আঁই আছি আঁর মতো। আঁই অখন আগের তুলনায় ভালা আছি, কিন্তু মাঝে মাঝে ফুল বেগুন দেখলে, ফুলের বাগান দেখলে তোর কথা খুব মনে হয়। আহারে সকিনা, কত ফুল দিন চুরি করছি। মাইনষের বাড়িত্তুন গেট ফুল চুরি করি আনি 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 তোরে আঁই দিছি উপহার। তুই হেই সকিনা। আঁর জীবনে হেই ফুলে বাকি আছে, খালি তুই নাই, ফুল আর ফুল, জীবনটাই ফুল আর সব ভুল।
সালামু আলাইকুম। এই যে দেখুন, এই জায়গাটার ভিউ দেখেন, এটা হচ্ছে আল মামজার পার্ক। দেখেন অসাধারণ ভিউ। এটা এক ধরনের, এই পার্কের নাম আমার মনে হচ্ছে ফুলের বাগান দিলেও কম হবে না। শুধু ফুল আর ফুল, শুধু ফুল আর ফুল, চারিদিকে এত সুন্দর ফুল।
তারপর সবচেয়ে আমার খারাপ লাগছে হচ্ছে এই জায়গাতে আসার পরে বাবুরে, এই জায়গাতে ছেলে মেয়ে, মেয়ে ছেলে তারা যে অবস্থাতে আছে, যদি আমি মনে করি শুধু আল্লাহর গজবটা কেন পড়ে না এই জায়গাতে, যে অবস্থায় জায়গায় আছে, ছেলে মেয়ে, মেয়ে ছেলে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তারপর এই জায়গায় এসে দেখলাম একবারে ভিন্ন কিছু, একবারে ক্রিয়েটিভ। তারা মাটি বালি দিয়া, সমুদ্রের বালি দিয়ে তারা পুরো আস্ত একটা কুমির বানাই ফেলছে, কুমির। দেখেন তাদের কি প্রতিভা। আমি ফার্স্টে দেখে ভাবছিলাম যে আসলে মনে হচ্ছে নাকি রিয়েল কুমিরই, নাকি কোনো কুমির মারা গেছে, তারা মনে হচ্ছে এই জায়গাতে মাটি দিছে। পরে দেখি না, এটা আসলে একটা কুমির এবং তারা এটা সম্পূর্ণ, এটা আর্টিফিশিয়াল সম্পূর্ণ। যাই হোক, একটু সামনে যাইয়ে দেখি একটা ফুটবল। ফুটবলের কাজ যেখানে যায় সেখানে সে লাথি খায়। কিছু মানুষের জীবন এমনই, সে যেখানে যায় শুধু লাথিই খায়।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন সাগর পাড়ের অবস্থা। সাগর পাড়ের যেই অশ্লীলতা হয়, এই জায়গায় না আসলে আসলে বুঝতাম না। এই কারণে হয়তো সাগর প্রত্যেকদিন আল্লাহর কাছে 40 বার দোয়া করে, "আল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, যারা আপনার জমিনে, আপনার নদীর পাড়ে যারা অশ্লীলতা করে, তাদেরকে আমি ধ্বংস করে দিই।" কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "না, আমার বান্দাদেরকে আমি একটু চান্স দিলাম, একটু সুযোগ দিলাম, তারা যাতে ভালো হয়ে যায়।" এই জায়গায় যে পরিমাণ পাপ হয়, ছেলে মেয়ে অবাধ মেলামেশা, এত জঘন্য অবস্থা এই জায়গায় আসলে আসলে নিজেরা ধরে রাখাটা খুব কঠিন হয়, এত বাজে অবস্থা হয়। এই কারণে আসলে তাকানোটাই খুব কঠিন।
যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুক। আর যারা ঘুরতে আসেন দয়া করে সেফ হয়ে আসবেন। যদি দেখেন আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন তাহলে আসবেন, এছাড়া এদিকে ঘুরতে আসার কোনো প্রয়োজন নেই। বাসায় থাকেন কিংবা যেখানে অশ্লীলতা কম হয় সেখানে যান। নদীর পাড়া এসে এখানে যে পরিমাণ অশ্লীলতা হয়, আল্লাহ ক্ষমা করুক। আল্লাহুম্মা গফিরলি।
অবশেষে আমাদের ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আমাদের সময় হয়ে যাচ্ছে, আমরা সবাই বাসে উঠে যাচ্ছি। এখান থেকে আমরা স্ট্রেট চলে যাব আজমান, দুবাই থেকে সোজা আজমান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।